এখানে আম ধরছে, 7টা আম ধরছে। এই যে এখানে আম পাকতেছে, এখানে 4টা আম কিছুদিনের মধ্যে পাকে যাবে। হচ্ছে কদিন ধরে বাইরে যাইতে পারে নাই, যার কারণে একটু মন খারাপ, যার কারণে একটু আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
তো আজকে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে আমরা গৃহবন্দী হয়ে গেছি। তো আজকে তার মধ্যে ছুটির দিন চলতেছে। ছুটির দিনে আমি একটু গাছপালা লাগাচ্ছি। দিনাজপুর থেকে কিছু গাছ নিয়ে এসেছি। এখানে এই পেঁপে গাছটা অটোমেটিক হয়ে গেছে প্রাকৃতিকভাবেই। তো এটা হচ্ছে খুঁটি দেওয়ার প্রয়োজন, এটা নিচ থেকে পেঁপে হচ্ছে, তো এটাতে আমরা খুঁটি দিচ্ছি। তার পাশাপাশি আমরা হচ্ছে এখানে সজনা গাছ লাগালাম। এটা দেশি সজনা, এটা আগে হয়। এই গাছটা ছিল আমার বাসার সঙ্গেই, তো এখান থেকে আমি এটাকে তুলে আনলাম। আর ওইখানে একটা ব্যানানা ম্যাঙ্গোর গাছ লাগাইছি। আর এখানে একটা লিচুর গাছ ছিল, এই লিচু গাছটা উঠাই দিছি, কারণ এখানে গাছ ঘন হয়ে গেছিলো, যার কারণে এটা উঠাই দিছি। উঠাই দিয়ে এখানে আমরা সবজি লাগাবো যে কোনো প্রকার। বৃষ্টি হচ্ছে, টিপটাপ বৃষ্টি হচ্ছে। এদিকে যে সিমের গাছ লাগানো হয়েছে, ওইদিকে বেগুনের গাছ লাগানো হয়েছে, বেগুনের চারা আপনাদেরকে দেখাই। এখানে বেগুনের চারা, এই যে এখানে বেগুনের চারা লাগানো হয়েছে, এগুলো হচ্ছে বেগুনের চারা। হয়ে গেছে সবগুলা চারাই। আর আরেক জায়গায় হচ্ছে এটা হচ্ছে বেদানা লিচুর চারা, এখানে লাগাই দেওয়া হয়েছে। আর এই সাইডে আরেকটা জায়গা পরিষ্কার করা হচ্ছে এখানে টমেটো লাগানোর জন্য। এখানে এর আগে বেগুন লাগানো ছিল, তো এবার আমরা এখানে টমেটো লাগাবো। আর টমেটো এর আগে এই দিকে লাগানো ছিল, এমনি বাসায় খাওয়ার জন্য লাগানো হবে। এর মধ্যে যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমরা বিক্রিও করব। আর হচ্ছে গরুগুলা আমরা বের করতে পারি নাই, এই যে বৃষ্টির কারণে হচ্ছে গরুগুলাকে আমরা শেডের মধ্যে রাখছি আজকে 3 দিন ধরে। চলেন গরুগুলাকে দেখাই। এখানে আমি হচ্ছে কাঁঠাল গাছ বিচি পাতাইছিলাম, তো এখান থেকে কাঁঠাল গাছ হয়েছিল প্রায় 5-6টার মতো। তো কিছু গাছ মরে গেছে, কিছু গাছ ছাগল খায় নিছে। তো এখান থেকে একটা গাছ আমরা উঠাইলাম, উঠাই হচ্ছে লাগাই দিলাম। আর এদিকে হচ্ছে আমি কিছু গাছ লাগাইছি, এখানে ফুলের গাছ লাগাইছি। এই যে আমার বাসার সামনে ফুলের গাছ লাগানো হয়েছে। এখানে হচ্ছে ব্লুবেরি, মালবেরি এবং এই যে অ্যালোভেরা, তার পাশে হচ্ছে কাঠগোলাপের গাছ। আর এখানে পেয়ারা গাছ আছে। এটা হচ্ছে আমার বাসার পাশে। এখানে হচ্ছে এখানে এই যে নিমের গাছ লাগানো হয়েছে, জাত নিম। আর তার পাশাপাশি এখানে আপেলের গাছ আছে। আর এখানে মালটা গাছ লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে তিন প্রকার আমের গাছ আছে। এটা আজকে লাগালাম এই গাছটা, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তার পাশে এটা হচ্ছে কাঁচা মিঠা আমের গাছ, আর তার পাশে এই দুটো হচ্ছে কাটিমন, যেটা সারা বছর হয়। এখানে আম ধরছে, 7টা আম ধরছে। এই যে এখানে আম পাকতেছে, এখানে 4টা আম কিছুদিনের মধ্যে পাকে যাবে। এটাও কাটিমন। এই সাইডটাতে হচ্ছে আমের গাছ লাগাইছি। এগুলা হচ্ছে যেহেতু অফ সিজনের আম, তো চুরি হয়ে যাওয়ার ভয় আছে, এই কারণে হচ্ছে আমার বাসার পাশে লাগানো হয়েছে। যেখানে মালটা ধরা আছে, এই যে মালটা। আর এখানে হচ্ছে আপেল গাছ। এখন আমি আপেল খাইতে পারিনি, এর আগের বছর ফুল আসছিল প্রচুর, কিন্তু কোনো আপেল ধরেনি। এখন দেখি কি হয়। আর আপনাদেরকে গরুগুলার অবস্থা দেখাই। এখানে গরুকে হচ্ছে খ্যাড় এবং ঘাস কাটে খাওয়ানোর জন্য এখানে রাখা হয়েছে। এগুলা রাতের খাবার। আজকে র্যান্ডমলি ভিডিও করতেছি। এই যে এখানে গরু দুইটা এবং বাছুর হচ্ছে কদিন ধরে বাইরে যাইতে পারে নাই, যার কারণে একটু মন খারাপ, হ্যাঁ, তো এদেরকে আমি আজকে হচ্ছে সজনা পাতা দিছি, চোপড় দিয়ে মাখে। এ খায় নিছে, একে অনেকগুলো দিছিলাম, খায় নিছে। আর এ এখনও খায়নি। এখন দেখা যাক, একে রাতে আবার মাখাই দিতে হবে। আর এই যে ছোট, একে আমি ছোট বলে ডাকি, তা এও হচ্ছে খুব লাফালাফি করতেছে। এর লাফালাফি ভিডিও হচ্ছে আপনাদেরকে দেখাবো আমি। আর এর কাছে গেছি এই জন্য এ হচ্ছে কেন ফোঁস ফোঁস করতেছে। তো আজকে এরকম Random video আর কি, জাস্ট এটুকুই। আমি কি কাজ করি না করি ছুটির দিনে, এটা একটু Random video করলাম। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।